শহীদ জিয়ার দল, এই দল তারেক রহমানের দল, এই দল পাঁচটি বছর যে মহিলা দশ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছে, সেই বেগম জিয়ার দল নির্বাচন না করে ক্ষমতায় থাকার জন্য এটা কোনোদিনও বিএনপি একটা কর্মী থাকতেও সম্ভব হবে না। পারবেন না লড়াই করতে, পারবেন না যুদ্ধ করতে। তিনি আঠাশে অক্টোবর আজ, যেদিন ওই শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে গণতন্ত্রের নামে ষোলোটি বছর ফ্যাসিস্ট কায়দা দেশ পরিচালনা করেছেন, সেদিন আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমমনা রাজনৈতিক দলগুলো দিনের অধিকারের জন্য, গণতন্ত্র আদায়ের জন্য, বাংলাদেশের নির্বাচনকে সুষ্ঠু করার জন্য, বাংলাদেশে মানুষের স্বাধিকার আন্দোলনকে জোরদার করার জন্য আঠাশে অক্টোবর যে কর্মসূচি দিয়েছিল, সেই তাণ্ডবের কথা আজকে আমার মনে পড়ে প্রিয় ভাইয়েরা। আজকে আঠাশে অক্টোবর, তাই তীব্রভাবে ঘৃণা করি এই আলেম ওলামা মাশায়েখদের পক্ষ থেকে, যারা আল্লাহর দরবারে প্রতিটা পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের নেতা, আমাদের দল, এদেশের মানুষের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চাইছেন, সেই সভা থেকে আমি শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, সেদিন আপনার হাতে পুলিশ ছিল, সেদিন আপনার হাতে ওই কালো জামা পরে র্যাব ছিল, সেদিন আপনার হাতে ডিবি, এনএসআই, ডিজিডিএফআই ছিল বিদায় আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আব্বাস সহ অগণিত নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেদিন কারাগারে প্রেরণ করেছিলেন। আজকে তাই এই দিনে স্মরণ করি যারা ওই জেলা প্রান্তর গ্রাম উপজেলা পৌরসভা থেকে বাংলাদেশের সকল বাধা অতিক্রম করে এই ঢাকা মহানগরে সেদিন গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য হাজির হয়েছিলেন, সেদিন পথে পথে, ঘাটে, নদীতে, খালে, বাসে, ট্রাকে যেভাবে আপনার পেটুয়া বাহিনী অত্যাচার অবিচার করে অনেক লোককে জখম করেছে, আজকে আল্লাহ পাকের কাছে ওলামা দলের দক্ষিণ অঞ্চলের সভা থেকে আল্লাহ পাকের কাছে জোহরের নামাজের আগে দোয়া চাই, আল্লাহ।